Satkhira র শ্যামনগর উপকূলে মানুষের দুর্দশাকে পুঁজি করে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে মোহনের NGO লিডার্স। বিশুদ্ধ খাবার জলের প্লান্ট থেকে মেলে না জল, ভিজিট এলে সাজানো হয় নাটক। রোগী পরিবহনের স্পিডবোট অ্যাম্বুলেন্সে আনন্দ ভ্রমণে ঘোরেন স্টাফ ও পর্যটকরা। সরকারকে অর্থ আত্মসাতের তথ্য দিতে নারাজ মোহন। বিস্তারিত দেখুন মেহেদী হাসান ও সোহাগ সর্দারের দুই পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। একসময় ছিলেন সামান্য দিনমজুর, অভাবের সাথে লড়াই করে তাকে বেড়ে উঠতে দেখেছেন এলাকাবাসী। অথচ বর্তমানে Satkhira র সুন্দরবন তীরবর্তী শ্যামনগর উপকূলবাসীর নাম ভাঙিয়ে কোটি কোটি টাকার মালিক তিনি। বলছি Satkhira র শ্যামনগর উপজেলার উপকূল কেন্দ্রিক Local Environment and Agriculture Research Society বা লিডার্স নামক NGO র স্বঘোষিত সিইও মোহন কুমার মণ্ডলের কথা। Agrajatra র সরেজমিন অনুসন্ধানে উঠে এসেছে উপকূলবাসীর দুঃখ দুর্দশাকে পুঁজি করে রীতিমতো কোটি কোটি টাকার মালিক বনে যাওয়া মোহন কুমার মণ্ডল কিভাবে বিদেশি বিভিন্ন দাতব্য সংস্থাকে ভেলকিবাজি দেখিয়ে অর্থ আত্মসাৎ করছেন তার চাঞ্চল্যকর চিত্র। কথায় আছে, কারো সর্বনাশ তো কারো পৌষ মাস। Satkhira র শ্যামনগর উপজেলার সুন্দরবন ঘেঁষা উপকূলীয় এলাকার বাসিন্দারা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ও পরিবেশগত প্রতিকূল পরিস্থিতির কারণে বছরের পর বছর ধরে বিশুদ্ধ খাবার পানির অভাব, আশ্রয় কেন্দ্রের অভাব, দুর্গম উপকূলীয় এলাকায় রোগী পরিবহনে চরম প্রতিকূলতা সহ আরও নানাবিধ সমস্যায় জর্জরিত। আর উপকূলের সহজ সরল সাধারণ মানুষদের এসব সর্বনাশকে পুঁজি করেই পৌষ মাসের আনন্দ তথা অর্থ হাতানোতে মেতে ওঠেন ধূর্ত মোহন কুমার মণ্ডল। বাংলাদেশ সরকারের NGO বিষয়ক ব্যুরোর তথ্য বলছে, আগে বিভিন্ন NGO তে টুকটাক কাজ করা মোহন 2009 সালে শ্যামনগর উপকূলীয় এলাকা কেন্দ্রিক লিডার্স নামক NGO র লাইসেন্স নেন। 2009 সালে বয়ে যাওয়া প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় আইলা দুর্গতদের দেখিয়ে বিদেশি বিভিন্ন NGO র দৃষ্টি আকর্ষণ করে প্রথম ধাপে অর্থ হাতান মোহন। এরপর ধীরে ধীরে আরও ব্যাপক কলেবরে শ্যামনগর উপকূলবাসীর দুর্দশাগুলোকে অর্থ হাতানোর কৌশল হিসেবে ব্যবহার করা শুরু করেন তিনি। NGO বিষয়ক ব্যুরো অফিস এবং মাঠ পর্যায়ে অনুসন্ধানে জানা গেছে, মোহন তার NGO লিডার্সের মাধ্যমে বিদেশি দাতব্য সংস্থা Bread for the World, Swiss Contact, Oxfam, Water Keeper Bangladesh, Peterson Control Union, Zayed Sustainability Prize 2020 Dubai সহ আরও বিভিন্ন সংস্থা থেকে উপকূলবাসীর সমস্যা সমাধানের নাম ভাঙিয়ে গত 5 বছরে প্রায় 50 কোটি টাকা হাতিয়েছেন। বিপরীতে লোক দেখানো কিছু স্থাপনা, অকেজো যন্ত্রপাতি বসিয়ে নামে মাত্র অর্থ খরচ করেছেন, আর সেসব অর্থের ছিটে ফোটাও কাজে আসেনি উপকূলীয় বাসিন্দাদের। সরেজমিনে অনুসন্ধানে গিয়ে স্থানীয়দের ভাষ্যে জানা গেছে এমন তথ্য।
অনুসন্ধানে দেখা গেছে, লিডার্সের সিইও মোহন সবচেয়ে বড় ভেলকিবাজি করেছেন উপকূলবাসীর জন্য তৈরিকৃত বিশুদ্ধ পানির প্লান্টের নামে। বিভিন্ন বিদেশি সংস্থা থেকে অন্তত 15 কোটি টাকা এ খাতে বরাদ্দ পেলেও কেবলমাত্র 3টি নামে মাত্র পানির প্লান্ট স্থাপন করেছেন মুন্সিগঞ্জ ইউনিয়নে, যার অবস্থান যথাক্রমে আইটপাড়ার হরিনগর রোড, গ্যারেজ বাজারের ফুলতলা এলাকা ও মুন্সিগঞ্জ বাজার সংলগ্ন ধানখালী এলাকায়। সরেজমিনে অনুসন্ধান ও স্থানীয়দের ভাষ্য অনুযায়ী বেশ ঢাকঢোল পিটিয়ে উদ্বোধন করা হলেও একটি প্লান্ট থেকেও বিশুদ্ধ পানির দেখা পায়নি এলাকাবাসী। উদ্বোধনের পর থেকেই বিকল হয়ে পড়ে আছে প্লান্টগুলো। একটি পানির প্লান্ট ভবনের মধ্যে পানি সরবরাহের বদলে এক নারীকে সেলাই মেশিন ব্যবহার করতে দেখা যায়। তাহলে প্রশ্ন ওঠে, বিদেশি সংস্থাগুলো থেকে এত টাকা হাতিয়ে নেয়া মোহন অর্থদাতা সংস্থাগুলোকে কিভাবে ম্যানেজ করেন, যেখানে এসব পানির প্লান্ট কোনোই কাজে লাগছে না? এ বিষয়ে Agrajatra র অনুসন্ধানে জানা গেছে মোহনের অভিনব প্রতারণার তথ্য। যখন কোনো সরকারি বা বিদেশি সংস্থা থেকে প্রতিনিধি দল ধূর্ত মোহনের লিডার্স NGO র বিভিন্ন প্রজেক্ট পরিদর্শনে আসেন, তখন মোহন বাইরে থেকে পানি এনে অকেজো প্লান্টের টাঙ্কি ভর্তি করেন এবং স্থানীয় দরিদ্র পরিবারগুলোকে তাৎক্ষণিক কিছু নগদ অর্থ দিয়ে তার প্লান্ট থেকে পানি সংগ্রহ করতে আসার নাটক রচনা করেন। করা হয় নাটকীয় ফটো সেশনও। আর এসব ছবি দেখিয়ে পরবর্তীতে আরো বড় ডোনেশন হাতিয়ে নেন মোহন।
ওনারা আইলে ওই ওই ভালো মন্দ একটু খাবার চার ঘোরাচ্ছে ওই জন্য।
কলেজ পানি দেয়, বাড়ির
ও যখন ওখানে লোকজন আসে তখন কোথাও ডেকে ডেকে নিয়ে আসবে না?
হ্যাঁ, ডেকে নিয়ে আসবে।
কি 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 ভাই?
ওই 18 তোমাকে পানি খাওয়া হাত কলেজ এদিক দিয়ে পানি যায়, এদিক দিয়ে জারে পানি দুই যায় নে ওখানে ওই পানি ভিনতে, ওই পানি ভিনতে এই জারে পানি দিতে ওই এক পাশে।
হ্যাঁ হ্যাঁ নে ছবি টবি তোলো।
হ্যাঁ,
মানে ছবি ওঠানোর জন্য এই ডেকে ডেকে একটু এ করে। হ্যাঁ।
আর পানিটা যায় এদিকে জারে পানি, আউজারে জারে পানি, বাইরে এই জারে পানি, এই পানি না যায়।
পানি তো দেয় না, পানি কাট করে দিতেছে সবাই। এই আমাদের বাংলা সাইডে কিন্তু পানি তো দেয় না।
মোহনের প্রতারণার আরেক কৌশল নেভাল অ্যাম্বুলেন্স। মূলত বিদেশি সংস্থার মোটা টাকার অর্থায়নে ক্রয়কৃত নেভাল অ্যাম্বুলেন্স স্পিড বোটটি উপকূলের দুর্গম বা চর এলাকায় অসুস্থ হয়ে পড়া রোগী পরিবহনে ব্যবহার হবার কথা থাকলেও সেটিতে কখনো রোগী পরিবহন করতে দেখেননি কেউ। উল্টো স্পিড বোট অ্যাম্বুলেন্সটিতে করে সুন্দরবনে আনন্দ ভ্রমণ করতে দেখা গেছে মোহনের লিডার্স NGO তে কর্মরত স্টাফ ও পর্যটকদের। এমন একটি ভিডিও এসেছে Agrajatra র হাতে।
আমি তো হচ্ছে প্রায় তো স্ট্যান্ডের উপর থাকি, কিন্তু আমি কোনোদিন দেখিনি যে লিডার্সের একটা অ্যাম্বুলেন্স কোনো রুগী নিয়ে যাওয়া করার জন্য।
অনুসন্ধানে স্থানীয়দের সাথে কথা বলে আরও জানা গেছে, উপকূলীয় মানুষদের নাম ভাঙিয়ে কারবার চালানো মোহনের লিডার্স NGO র বেশ কয়েকটি অফিস ভবন আদতে উপকূলবাসীর কোনো কাজেই লাগছে না। সাপ্তাহিক বা মাসিক মিটিংয়ে উপস্থিত এলাকাবাসীর জন্য যে পরিমাণ বাজেট থাকে তার 100 ভাগের 20 ভাগও খরচ করা হয় না। কিন্তু ভুয়া ভাউচার বানিয়ে ঠিকই আত্মসাৎ করা হচ্ছে বিদেশি দাতব্য সংস্থার দেয়া কোটি কোটি টাকা। আর এভাবেই মাত্র 14 বছরে উপকূলবাসীর দুঃখ বেচে খাওয়া মোহন কোটি কোটি টাকার মালিক বনে গেলেও লিডার্সের মাধ্যমে ভাগ্য বদলায়নি কোনো উপকূলবাসীর।
আমাদের উপকূলের মানুষের উন্নয়নের দিকে না তাকিয়ে তারা যত সম্ভব নিজেদেরকে কিভাবে বিলাসবহুলভাবে বসবাস করানো যায় বা নিজেদেরকে বা বড় লোক বানানো যায় সেই চিন্তা ভাবনা মাথায় নিয়ে তারা বাইরে থেকে যে টাকা পয়সা নিয়ে আসে সেটি কিন্তু তাদের নিজেদের ব্যক্তি স্বার্থের ক্ষেত্রে ব্যবহার করে থাকে। আপনারা সরজমিনে তদন্ত করলে বুঝতে পারবেন যে এই NGO র নির্বাহী পরিচালকের প্রথম স্টেপে যে অবস্থা ছিল, পরবর্তীতে আস্তে আস্তে ধীরে ধীরে তার যা পরিবর্তন সেটি পর্যবেক্ষণ করলে আপনারা বুঝতে পারবেন।
ভয়াবহ অর্থ আত্মসাৎ কাণ্ডের সঠিক তথ্য পেতে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে পরিচালিত NGO বিষয়ক ব্যুরোতে করা অগ্রযাত্রার আবেদনের প্রেক্ষিতে গত ১৩ মে NGO বিষয়ক ব্যুরোর উপসচিব ও প্রশাসন শাখার উপপরিচালক মোহাম্মদ মনির হোসেন কর্তৃক স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে প্রতিষ্ঠার পর থেকে এ পর্যন্ত কোন কোন সংস্থা থেকে মোট কত টাকা ডোনেশন পেয়েছে লিডার্স তার তথ্য দাখিলের নির্দেশ দেওয়া হয় লিডার্সের নির্বাহী পরিচালক মোহনকে। কিন্তু এ প্রজ্ঞাপন জারির প্রায় এক মাস পার হয়ে গেলেও কোনো সদুত্তর দিতে পারেননি ধুরন্ধর মোহন। এ বিষয়ে জানতে প্রতিবেদকের পক্ষ থেকে অভিযুক্ত লিডার্স NGO র সিইও মোহনকে বারবার কল করা হলেও তিনি কল ধরেননি। যেখানে উপকূলীয় এলাকার জনগণের স্বার্থে প্রকৃতভাবে কাজ করা বিভিন্ন স্বনামধন্য NGO গুলো অর্থ ও ডোনেশন সংকটে ধুঁকছে, সেখানে লিডার্সের আড়ালে মোহনের এমন কোটি কোটি টাকা হাতানোর ঘটনাকে উপকূলবাসী ও বিদেশি দাতব্য সংস্থাগুলোর সাথে ভয়াবহ প্রতারণা হিসেবেই দেখা হচ্ছে। লিডার্সের মুখোশে সিইও মোহন কুমার মণ্ডলের আরও জালিয়াতির তথ্য ও প্রমাণ আমরা তুলে ধরব ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।